আসসালামু আলাইকুম, Rouf Enterprise থেকে আমি রনি আছি আপনাদের সাথে। আজকে দেখতে পাচ্ছেন চমৎকার আনকমন দুইটি কালার নিয়ে আসলাম আপনাদের জন্য, অনেক সুন্দর। আমি প্রথমে দেখাই, এটা কিন্তু American Eagle ব্র্যান্ডের। আপনারা জানেন যে আমাদের চ্যানেলে সব American Eagle ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়া যায়, অনেক গর্জিয়াস। আপনারা পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি প্রথমে দেখাই আপনাদের এই লাইট কালারটা, আমি দেখাই কত সুন্দর দেখতে থাকেন। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে American Eagle. আর কেয়ার লেভেল গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর সুইং কোয়ালিটি গুলো তো আমি এর আগে অনেক দেখাইছি, এগুলো আর দেখাইতে হবে না। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে সিকিউরিটি লকটা দেখেন কত সুন্দরভাবে সিকিউরিটি লক দেওয়া আছে। আর বাটন গুলো তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমি একটু নিচে দেখাই, ফেব্রিক্সটা দেখাই ভিতরে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আটানব্বই percent cotton, two percent spandex. দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি গুলা কত সুন্দর। এটার একটু ব্যাক পার্টটা আমি দেখাই আপনাদের, কত সুন্দর একটা ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লেদার লাগানো আছে, অরিজিনাল আমেরিকান ইগলের যে লেদারটা থাকে এটা লাগানো আছে। আর এটার হচ্ছে আপনার একটা প্রোডাক্ট আপনারা এর আগে যেটা আমাদের কাছ থেকে নিয়েছিলেন ওইটার থেকে এটা অনেক গর্জিয়াস ভাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পকেটের ডিজাইন গুলা এই দেখতে। এটা লাইট কালারটা, আমি ডিপ কালারটা একটু দেখাই কত সুন্দর দেখেন ডিপ কালারটা। এটা ডিপ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এগুলা কিন্তু আমাদের কাছে পাবেন বারো আউন্সের ফেব্রিক্স। ফেব্রিক্স গুলো অনেক মোটা আছে, স্পানটেক্স অনেক সুন্দর, ঠিক আছে। আপনারা এগুলা পছন্দ হইলে অর্ডার করে দিতে পারেন, কিংবা পাইকারি যারা নেবেন শোরুমের জন্য শোরুম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভেতরে ফেব্রিক্সটা কত সুন্দর। আমাদের কাছে এই দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, আপনাদের পছন্দ হইলে আপনারা নিতে পারেন। দেখেন ব্যাকপার্টটা, এটার ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, এম্ব্রয়ডারি গুলো কত সুন্দরভাবে করা আছে, লেদারটা। এই দুইটা কালার আমি দেখাইলাম।
তারপরে এগুলো আমাদের আনকমন কালার, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট, একেবারে অথেন্টিকটা। এগুলো আমাদের কাছে মাঝে মধ্যে আছে কিউসি কালেকশন। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে এগুলো পাই কিউসি কালেকশন। যারা প্রতিনিয়ত এগুলা নিয়ে ব্যবসা করতেছেন, বিজনেস করতেছেন শোরুমের জন্য, তারা আমাদের সাথে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ করবেন ভাই। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রাখবেন, ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়মিত আপনারা নিতে পারবেন। আপনারা যোগাযোগ রাখেন ইনশাল্লাহ, ভরসা রাখেন। আর প্রতিনিয়ত তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন পাবেন আবার আমাদের প্রিমিয়াম কোয়ালিটির American Eagle গুলাও বারো মাস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে অরিজিনালটা, এটা আমরা মাঝে মধ্যে পাই। এগুলা যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ রাখেন। আমরা সবাইকে আমাদের প্রোডাক্ট হাউজে ঢুকলেই আমরা সবাইকে মেসেজ দিয়ে দিই যে ভাই আমাদের প্রোডাক্ট আসছে।